শুটকি রান্না করলেই পাশের বাড়ির মানুষের কয়, বাবা কি রাঁধতেছেন, পচা গন্ধ বেরোচ্ছে। তো পচা গন্ধ তো বেরই হবে, শুটকি তো পচাই বানায়, তাই বলে তো আমি তোমা তোমাদের জন্য খাওয়া বন্ধ দিব না, তাই না? তো আসসালামু আলাইকুম। শুটকিগুলো আমি কেটে এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। একটু প্যানে দিয়ে আমি একটু আলাদাভাবে ভেজে নেবো একদম ধোয়ার আগেই। তোমার ভাজা হয়ে গেছে, আমি ধুয়ে নিয়েছি। হালকা গরম পানি করে আমি একটু ধুয়ে নিব, তাহলে কী হবে, শুটকি যে একটা মানে বেশি গন্ধ, সেই গন্ধটা কিছুটা হলেও দূর হবে। তোমার ধুয়ে আমি পানি ঝরাতে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি একটা প্যান, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি শুটকিগুলো আবার ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে আমি নেড়ে চেড়ে বা সুন্দর করে ভেজে নিব লাল লাল করে। তো যে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। ভাই শুটকির দাম তো আর কম না, দুই হাজার টাকা কেজি। পচা গন্ধ বেরোচ্ছে, তোমাদের কাছে তো পচা গন্ধ লাগতেছে, তো দামে তো আর কম নাই, তাই না? তো আমি শুটকিগুলো শুটকিগুলো একটা পাত্রে আলাদা করে তুলে নিয়ে সাইড করে রেখে দিব। হয়ে গেছে আমার। তো এই এই প্যানে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে শুকনো ঝাল, কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি সবটাই ব্যবহার করব। তো যাই হোক, হয়ে গেছে আমার ভাজা। আমি এখানে বাটা মশলা বলতে দিয়েছি দুটো রসুন, এক এক স্পুন জিরা, চারটা পাঁচটা পেঁয়াজ আমি সব একসাথে বেটে নিয়েছি। তো একটু একটু নেড়েচেড়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝালের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। যেহেতু আমি আগে ঝাল কাঁচা ঝাল দিয়েছি, তাই আমি বুঝে শুনে দিতে হবে। তো যাই হোক, আমি এটা মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। আর আলুগুলো আমি এরকম লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। কুচি করে আমি মশলাটা হয়ে গেছে কষানো, আমি কুচি করে আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু শুটকি আমার প্রায় হয় হওয়া শুটকি রান্না করা, আলুটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো কষানো প্রায় হয়ে গেছে, তো ঢাকনা তুলে আবার দেখব। তো এরকম এই যে একটু পানি দিয়ে কষাতে হবে, একটু পানি দিয়েছিলাম। এইভাবে শুটকি রান্না করলে অনেক টেস্ট হয়। তো আমার শুটকি কষানো, আলুগুলো কষানো হয়ে গেছে। আমি এই আলুর মধ্যে দিয়ে দেব বেছে রাখা শুটকিগুলো, দিয়ে একটু কষিয়ে নেব। এই যে আমি শুটকিগুলো দিয়ে একটু কষিয়ে নেব, যেহেতু আমি আলু শুটকি দিয়ে মাখা মাখা রান্না করব, বেশি ঝোল থাকবে না, মাখা মাখা রান্না করব। তো যাই হোক, আমার কষানো হয়ে গেছে। আমি দিয়ে দিব সামান্য পানি। পানি দিয়ে একদম নেড়েচেড়ে মিশিয়ে দেব। হয়ে গেছে আমার মিশানো। দিয়ে দেবো ঢাকনা। মাঝখানে একটু ঢাকনা তুলে দেখছিলাম, তো এই অবস্থা। আমি আর নাড়াচাড়া দিব না। তো যাই হোক, ফাইনালি হয়ে গেল।